দাদা, বিএলওরা বলছে যে তাদের উপর কাজের চাপ দেওয়া যাচ্ছে না, আবার বিএলওরা বলছে তার বিএলওদের উপর এই যে কাজের চাপ বাড়াচ্ছে, তার কাজের জন্য চাপ বাড়ছে।
কোন বিএলও বলছে? একটা মিছিল কলকাতায় করেছিল পিছন থেকে তৃণমূল থেকে, সেই মিছিলে অনেক চ্যানেলই বিএলও খুঁজে পায়নি। এগুলো কেউ বিএলও নেই, বিএলও মিছিলে ছিলেন না।
মিছিল থেকে জয় বাংলা স্লোগান উঠছিল।
ওটা তো বললাম, ও তো কাদেরকে সাপ্লাই করেছে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী, তারা তাদের পাঠিয়ে মিছিল হয়েছে। কালকে যেমন মমতা ব্যানার্জি বনগাঁতে মিছিল করবেন, তিনি মূলত অবৈধ অনুপ্রবেশকারীদের জড়ো করবেন, আর আমি সাঁইথিয়াতে মিছিল করব রাষ্ট্রবাদী দেশপ্রেমিকদের সাথে নিয়ে।
দাদা, এই মিছিল
আগামীকাল আজকে হাওড়াতে দেখা যাচ্ছে যে একজন ভোটারের নাম পাওয়া গেছে, যার নাম বাংলাদেশের ভোটার তালিকাতেও রয়েছে, এখানকার ভোটার তালিকাতেও রয়েছে।
এটা একজন দেখে কি হবে? আপনি যদি আজকে স্বরূপনগরের বর্ডারের চিত্র দেখেন তাহলে দেখতে পাবেন কি অবস্থা করে রেখেছিল। এই এলাকাতেও গোসাবা 14টা দ্বীপ নিয়ে একটা দ্বীপে বিএসএফ আছে, 13টা দ্বীপে আপনার মৎস্যজীবী সেজে হাজারে হাজারে অবৈধ অনুপ্রবেশকারী দিয়ে এখানে যারা 24 পরগনা তো অবিভক্ত ছিল, পরে উত্তর আর দক্ষিণ হয়েছে, যারা অরিজিনাল লোক, আজকে সর্দার প্রামাণিক, এই যে যারা মূলত বা অন্যান্য যে সম্প্রদায় এবং তার সঙ্গে নিশ্চয়ই রাষ্ট্রবাদী ভারতীয় মুসলিম, এদের যে প্রকৃত যারা নাগরিক তারা তো আজকে কার্যত শেষ হয়ে গেছে, লুম্পেনদের হাতে চলে গেছে। স্বাভাবিকভাবে এদেরকে বাঁচানোর জন্য মমতা ব্যানার্জির লড়াই, এ লড়াই সাংবিধানিক লড়াই নয়, সংবিধানকে চ্যালেঞ্জ করে লড়াই।
মুখ্যমন্ত্রী চিঠি দিয়েছেন, সেখানে তিনি বলছেন যে বেসরকারি ডাটা এন্ট্রি অপারেটরদেরকে কাজে লাগানো যাবে না কেন, এই প্রশ্ন তুলে তিনি ফের চিঠি দিয়েছেন।
কেন? তারা কি সরকারি লোক নেই? অতএব মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলছেন ক্ষমতা হারানোর ভয়ে বলছেন এবং এর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই।
আগামীকাল অযোধ্যাতে প্রধানমন্ত্রী যাচ্ছেন, ধ্বজ ও সেখানে তোলা হবে। স্বাভাবিকভাবে সামনেই বিধানসভা নির্বাচন এ রাজ্যে, হিন্দু ভোটে কি ডিভিডেন্ড আপনারা পাবেন বলে মনে করছেন?
দেখুন, আমরা প্রত্যেকটা মানুষের সমর্থন চাই। আজকের মিটিংয়েও প্রথম সারিতে রেবেকা মোল্লা ছিল। আমরা প্রত্যেকটা মানুষের সমর্থন চাই, কিন্তু মুসলিমদের ভোট আমরা বড় অংশে পাই না, কারণ তাদেরকে ইমাম মুয়াজ্জেমদের দিয়ে তাদের নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস ধর্মীয় লাইনে প্রচার করে। আমরা উন্নয়নের কথা বলি আর তারা ধর্মীয় লাইনে প্রচার করে। আমরা তাদের ভোট চাই না, এ কথা আমি অন্তত কোনোদিন বলিনি, আমি বলেছি পাই না। আপনারা যদি একটু এক হতে পারেন, আমি কথা দিয়ে গেলাম, তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না আগামী বিধানসভা নির্বাচনে।
খুঁজে পাওয়া যাবে না। অনেক সন্ধে হয়ে গেছে, বেলা খুব ছোট। এর পরের অভিযান সাগর আর পাথর প্রতিমা, আবার দেখা হবে। আপনারা আস্তে আস্তে এগোবেন, আস্তে আস্তে শীতও একটু পড়ছে, অনেক নৌকো টৌকো পেরিয়েও যাবেন, অনেক আস্তে আস্তে ফিরবেন। আর এই মাঠে যা ফেলে গেছেন না, নিশ্চয়ই কিছু ফেলে যাননি, চায়ের কাপ, মুড়ির ঠোঙা ঝাঁটানোর দরকার নেই। আগামীকাল বাপি হালদার আর জয়দেব হালদার এই মাঠটা ঝাঁটাবে, আগামীকাল ঝাঁটাবে। এরা এমন ছোচা পার্টি, শুভেন্দু যেখানে যায় তার পিছন পিছন যায়।